বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে ভ্লগটি নিয়ে আসছি সেটা হচ্ছে, আমি কিছুদিন আগে আমার খালাতো বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম। সেখানে কি কি করলাম, কি কি খেলাম তাই দেখাবো। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে একটু উঠতে দেরি হয়েছে, তারপরে যাই হোক তাড়াতাড়ি করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে গোসল টোসল করে এই যে বের হয়ে যাচ্ছে। এই যে আমার মেয়ে, এই যে তালা মেরে আমরা বের হয়ে গেলাম। এই যে আমার মেয়ে, আমরা তিনজন যাচ্ছি। আমরা বাস করে যাচ্ছিলাম এবং বাসে আমাদের অনেক দেরি হয়ে যায়, জ্যামে পড়েছিলাম। যাই হোক বাস থেকে আমরা নেমে ফল কিনতে গেলাম। ভাবলাম যে কিছু ফল নিব। ফলের দোকানে গেলাম। যাই হোক কিছু ফল কিনলাম, আপেল, কমলা, তারপরে মালটা কিনলাম। কেনার পর চিন্তা করলাম কিছু মিষ্টি কিনি। যাই হোক আমরা 2-3 রকমের মিষ্টি কিনে নিলাম এখান থেকে। মিষ্টি কিনে আমরা রওনা দিলাম।
আমরা ওদের বাসায় পৌঁছে গেলাম। এই যে ওদের বাড়িতে ঢুকছি। এই যে আমার মেয়ে ঢুকছে আগে, এই যে ওর বাবা ঢুকছে। যে আমরা বাসায় ঢুকে গেলাম। ঢোকার পর আর কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমার খালাতো বোন আমাদের জন্য আবার আগেই পিঠা বানিয়ে রেখেছিল। ও আমাদের পিঠা দিল এবং এই যে এখন আমরা পিঠা খাওয়ার জন্য বসে গেলাম। এই যে ও কয়েক রকমের পিঠা বানিয়েছে, কিন্তু এই পিঠাটাই আমার মেয়ে আমি পছন্দ করি, তাই এই যে আমরা পিঠা খাচ্ছি। তারপরে এদিকে এই যে আমার মেয়ে পিঠা খাচ্ছে, এই যে আমার খালাতো বোনের মেয়েরা। এদিকে ও পোলাও রান্না করছে, বললো একটু আপা পোলাও দেখে যান। আমি দেখি ও পোলাও চুলায় পোলাও মাংস। যাই হোক এদিক দিয়ে আবার ফলও দিয়েছে অনেক। এই যে আমার মেয়ে ফল, একটা ফলও খায় নাই, সে শুধু পেয়ারা খেয়েছে। এই ফাঁকে একটু আমি বাড়িটা একটু ঘুরে দেখলাম যে ওদের বাড়িটা বিশাল বড় বাড়ি। দেখেন অনেক বড় বাড়ি। আমি লজ্জায় ভিডিও করতে পারিনি। আমি একটু এই যে বাড়িটা ঘুরে দেখলাম। ও রান্না হয়ে গেছে, ও আমাদের খাবারের জন্য ডাক দিল। ও দেখেন আমাদের জন্য কত কিছু করেছে। আমি খুব রাগ করেছি যে তোমার এত কিছু করার কি প্রয়োজন ছিল। যাই হোক তারপরে এই যে আমরা খাচ্ছি, আমার মেয়েও পোলাও খাচ্ছে। ওই যে ও পোলাও দিচ্ছে আমাদের। আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার খালাতো বোন, ওর মেয়েরা, ওর হাজব্যান্ড, সবাই খাওয়া দাওয়া করছি। খাবারটা রান্নাগুলো খুব ভালো হয়েছে। কিছু রান্নাও আগেই করে রেখেছিল, কারণ ও ভেবেছিল আমরা আরও আগে যাব, কিন্তু
আমাদের যেতে দেরি হয়ে যায়।
যাই হোক, তারপরে আমরা এই যে খাওয়া দাওয়া, সবাই খাওয়া দাওয়া করছি। খাবারটা খুব মজা হয়েছে, ও রান্না করেছে খুব ভালো, ওর হাতে রান্না ভালো। তারপরে খাওয়া দাওয়া শেষেও আবার পিঠা বানাতে গেল। বললাম পিঠা বানানোর দরকার নাই, আমরা পিঠা তেমন খাই না। তো ও শুনলো না, ও পিঠা বানাচ্ছে, আমি কাছে বসে গল্প করছি, আর আমার মেয়ে ওর মেয়ের সাথে খেলাধুলা করছে, এই আর কি। আসলে বেড়ালে মন ভালো লাগে, কোথাও তেমন যাওয়া হয় না, তাই গেলাম। ও বারবার বলতেছিল, আর বিশেষ করে বলতেছিল আমি না গেলে ও আর আসবে না আমাদের বাসায়, এর জন্যই গেলাম যে যাই, এই আর কি। এদিক দিয়ে ওর পিঠা বানাচ্ছে। আর আসলে কি, বেড়ালে তো মন সবারই একটু হলেও ভালো হয়। আমার মনটা তো আসলে অনেক আগেই মরে গেছে। মা বাবা যেদিন পৃথিবী থেকে মা চলে গেছে সেদিনই আমার জীবন থেকে সুখ নামক সুখ পাখিটা উড়াল দিয়ে চলে গেছে। জীবনে চলতে হয় তাই চলছি আর কি, আর কিছুই না, বেঁচে আছি। এই পিঠা তৈরি হচ্ছে। সন্ধ্যার সময় ও আমাদের আবার একটু চা দিল, বললো চা খান, চা খাচ্ছি। আমরা খাওয়া দাওয়া শেষে বিকেলে চলে আসতে চাইছিলাম, কিন্তু জোর করেই রেখে দিল। তো বললাম যে ঠিক আছে, রাত্রে আমরা আর পোলাও মাংসগুলো খাবো না, রাত্রে একটু ভাত করবা আর একটু শাক রান্না করবা। ওদের নিজেদেরই ক্ষেতের শাক ও রান্না করছে। তো আমরা এই যে রান্নাঘরে আছি। ও রান্না বান্নায় বা কাজে খুবই এক্সপার্ট আমার খালাতো বোন। শাকের পরিমাণ এত বেশি ছিল, সেই শাক রান্না করতে যেয়ে দেখি যে এত কমে গেছে। তা আমি বললাম শাক এত কমে গেল। ও বলল সমস্যা নাই, আপনি আর দুলাভাই খাইতে পারলেই হয়েছে, আর কারো খাওয়া লাগবে না। যাই হোক, আমার মেয়ে তো শাক খায় না, নো টেনশন, সমস্যা নাই। আমরা রাতে ওদের বাসায় থেকে গেলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।